Good evening everyone, welcome to Nath Paribar. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ রথযাত্রা, সবাইকে জানাই রথযাত্রার শুভকামনা। আমি আর আমার মেয়ে এখন যাচ্ছি রথের মেলা দেখতে, আর তোমরাও থাকো আমাদের সাথে। রথের মেলা খুব একটা বেশি দূরে না, বাড়ির থেকে তিন চার মিনিট হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ প্রায় চলেই এসেছি। সামনের দিকে তাকাও, দেখো দেখা যাচ্ছে মেলা প্রাঙ্গণ।
You gotta focus on yourself, on your faith, on your dreams, on your mind, on your health, yeah.
আর আমার মেয়ে বিকেলবেলাতেই গিয়েছিলাম, তো ফিরতে ফিরতে কিন্তু একটু সন্ধে হয়ে গিয়েছিল, আস্তে আস্তে ভিড়ও হয়ে যাচ্ছিল। তো মেলা থেকে এসে গেছি, দেখতেই পাচ্ছ একদম বিধ্বস্ত, জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, খুব গরম লাগছিল। এবার কি বলতো, বাড়ির একদম সামনে বসে মেলাটা, প্রায় ধরো তিন থেকে চার মিনিট হাঁটা পথ, তো সেই কারণে যাওয়া ভালো লাগে। তো ছেলের তো পরীক্ষা চলছে, সেই কারণে ছেলেকে নিয়ে যেতে পারলাম না।
উল্টো রথে হয়তো ছেলেকে নিয়ে যাব, কেন না হলেও আবার মনে কষ্ট পাবে। আর কি বলতো, জিনিস দেখলেই কিনতে ইচ্ছে করে, সবই খুব ভালো ভালো জিনিস, বিভিন্ন রকমের সাজার জিনিসেই বেশি ভর্তি ছিল। আর কিছু খাবারের দোকান ছিল, আর টুকিটাকি জিনিস ঘরোয়া সেগুলো ছিল। তো জাস্ট ঘুরে আসাটাই আনন্দ, আর কিছুই না। সেই কারণেই গিয়েছিলাম। বেশি সময় ছিলাম না মেলাতে, খানিকটা সময় একটু ঘুরে চলে এসেছি। আর কি বলতো, চোখে দেখলেই কিনতে ইচ্ছে করে, সেই হিসেবেই কিছু টুকিটাকি জিনিস কিনেছি। আর কিনলে তোমাদেরকে দেখাবো না সেটা তো হয় না। কিছু জিনিস কেনা হয়েছে সেটাই তোমাদেরকে এখন দেখাবো। খুবই সিম্পল জিনিস আর খুবই প্রয়োজনীয় জিনিস। প্রথমে দেখো আমি দেখাচ্ছি চুলের গার্ডার, সবসময় দরকার হয়, তো সেই কারণে এটা কেনা হয়েছে। আর কিনেছি হেয়ার ক্লিপ, তিনটে হেয়ার ক্লিপ কেনা হয়েছে। মেয়ে আমি দুজনে একই সাথে ইউজ করি, আলাদা করে কারণ নয়। মেয়ের জন্য এই হার, ওর একটু শখের, এই হারটা মেয়ের জন্য কেনা হয়েছে। যতই বৃষ্টি হোক আর যাই হোক, গরম কিন্তু কমছে না। দুটো নেল পলিশ কিনেছি, দুটো স্যুপের চামচ দুই ভাই বোনের জন্য। খুব সাধারণ সাধারণ জিনিস, তোমাদেরকে না দেখালে ভালো লাগে না, তো সেই কারণেই। আর দেখো একটা হেয়ার ক্লিপ কিনেছি, জানি না বোঝাতে পারছি কি না, এইরকম। এই হারটা কিনেছি আমার জন্য, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ডিজাইনটা বেশ ভালো লাগলো, সেই কারণে এই হারটা কিনেছি। আর এই হারের সাথে এই কানের দুলটা পেয়ার, যা দেখা যায় তাই ভালো লাগে। আর একটা কানের দুল কেনা হয়েছে, এটা মেয়ের। একটা চিরুনি কেনা হয়েছে। মেলাতে গেলে এই সমস্তই টুকিটাকি জিনিস, আরও প্রচুর জিনিস ছিল কিন্তু বেশিক্ষণ থাকিনি, কারণ যত থাকবো ততই টুকটুক করে কিনতেই হবে, এরকম একটা ব্যাপার। আর দেখো আমার হাতে দেখতে পাচ্ছি এগুলো, এগুলো আমাদের ছিল, তা সত্ত্বেও তা সত্ত্বেও কতগুলো কেনা হয়েছে আবার দেখো, বিভিন্ন রকম কালারের।
এটা আবার একটু অন্যরকম, এক্সেপশন আছে এটা। এটা দেখো, এটা আরেকটা পিঙ্ক কালার, এটাও আরেকটা পিঙ্ক কালার। পিঙ্ক কালারই তিন রকমের। এটা দেখো একটা হালকা গ্রিন, এটা অলিভ গ্রিন, এটা দেখো তুতে কালার, আর একটা পার্পল কালার। এই এতগুলো কেনা হয়েছে। আর এই একটা আংটি কেনা হয়েছে মেয়ের জন্য। ছোট ছোট জিনিস মানুষের মনে খুব আনন্দ দেয়, তো সেই আনন্দের জন্যই কিন্তু মেলাতে যাওয়া। মেলা মানেই মেলবন্ধন, মেলা মানেই আনন্দ। অনেক মানুষকে একসঙ্গে দেখলে মনে কিন্তু ভীষণ আনন্দ হয়। আর তাছাড়া তো বিভিন্ন রকম রাইডস ছিল, যদিও আমরা কোনো রাইডসই চড়িনি, তার কারণ ছেলে ছিল না সাথে, তো জাস্ট একটু ঘুরে চলে এসেছি। তো এই ছিল আজকের কেনাকাটা। আর বেশি সময় ছিলাম না, আগেই বললাম, তাড়াতাড়ি করে চলে এসেছি। তো তোমাদেরকে না দেখালে মনটা ভালো লাগে না, তাই দেখালাম। দেখতেই পেলে সবই সাধারণ জিনিস। রান্না করারও প্রচুর জিনিসপত্র ওখানে ছিল। তো যেহেতু ছেলের পরীক্ষা চলছে, বেশি সময় থাকতে পারিনি, আর মনটা এদিকে পড়ে রয়েছে, তাই তাড়াতাড়ি করে চলে এসেছি। সামনের উল্টো রথে যাব, তখন যদি সম্ভব হয় তখন আরও টুকিটাকি কিছু জিনিস হয়তো কিনবো। তো এই ছিল এবারে রথের মেলা, তোমাদেরকে দেখালাম, তোমাদের সাথে সমস্ত ব্যাপারটা শেয়ার করলাম। ভালো রথের মেলা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখালাম যে কী কী জিনিস ওখানে বসেছে, কোন কোন রাইডস রয়েছে, কী কী খাবারের দোকান রয়েছে, মোটামুটি সবই দেখানো হয়েছে। আর কী কী কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে আর বেশি কথা বলছি না, আজ এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Tata, good night.